গুড মর্নিং সকলকে। আর দেখো সকাল সকাল আমি ভাজাভুজি নিয়ে চলে এসেছি। আর এটা কি বলতো, এটা হচ্ছে আলু কুচি কুচি করে দিয়েছি, আর পাশে ওই ইয়ে হয়েছিল, কি বলে এটা, কুমড়ো শাকের পাতা, তো এই পাতা একটু কুচিয়ে দিয়েছি। তারপরে দিয়ে আর সব মশলা আর কি যা দিতে হয় সব দিয়ে ভাজা ভাজা মানে ভাজা করছি। সকালে এটা খাবো, রুটি দিয়েই খাবো। রুটি দিয়ে তরকারি করেছি। আর আমার বড় মেয়ে কী বলো তো, অনেক দিন থেকে বায়না হচ্ছে যে পেঁয়াজি পেঁয়াজি করতে, তো পেঁয়াজি করিনি, পেঁয়াজটা কম ছিল বলে তো আলুটা দিয়ে ভেজে দিয়েছি, তাই সকলেই খাওয়াবে আর কি। এইসব জিনিস তো মানে শুধু মুখেই অনেক খাওয়া হয়ে যায়। তো চলো ভেজে দিয়েছি। তারপরে ঘর মুছে বিছানা তুলে স্নান স্নানও হয়ে গেছে। তো অনেক কাচাকুচিও ছিল কালকে, মানে আমার বড় মেয়ে আর বড়মশাই এক জায়গায় গিয়েছিল, তো ওদিকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, মানে এগারোটা থেকে ওরা দাঁড়িয়েই ছিল। তো আমার রান্না হয়ে গেছে, সব কিছু রান্না হয়ে একটা দেড়টা বাজতে চলে, তো ফোন করছি, তো ওরা বলছে যে এখনও দাঁড়িয়ে আছি, এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তো যাই হোক আমরা খেতে বসে গিয়েছিলাম, তখন খেতে বসেছি, খেতে খেতে দুটো বেজে গেছে, তখন দেখি এসছে দুজনে ভিজে পুরো ভিজে গেছে। তো সেই ভেজাগুলোই আর কি ছিল কালকের, সেগুলো আজ সকালে এই যে সব কেচে দিলাম। কালকে আর কখন দেবো বলো, কালকে তো মানে বৃষ্টি হতে ছিল আর রোদ্দুর ওঠেনি, তাই জন্য আর দেওয়া হয়নি। তো রেখে দিয়েছিলাম, সকালে সার্ফে ভিজিয়ে সব কেচে দিয়েছি। দিয়ে তারপরে আবার খাওয়া দাওয়া করলাম পুজো টুজো দিয়ে। হ্যাঁ দেখেছো তোমরা, ফুল তুললাম পুজো দিয়ে, তারপরে একেবারে রান্না করতে চলে এসেছি। আর এখন বাজে কিন্তু পৌনে বারোটার মতো। তো দেখো রান্না করতে চলে এসেছি। আর তোমরা তো জানো আমি টিফিন খেয়ে মাছ নুন হলুদ সব মাখিয়ে রাখি, সব রেডি করেই রাখি আর কি, যাতে রান্না করতে দেরি না হয়। তো ওদিকে দেখো আমি পেঁয়াজ আর টমেটো কেটে রেখেছি। পেঁয়াজ টমেটোটা কিন্তু আমি কাটিনি, শাশুড়ি মাই কেটে দিয়েছে। তো যাই হোক আমি মাছ মাছ ঝালেটা করে নিচ্ছি। আমি কিন্তু মাছ ঝালে শুধু করবো না, মাছের ডিম ঝালেও করবো। মাছটা আগে ভেজে নিয়েছিলাম, তারপরে ডিমও ভেজে রেখেছি। আমি আলাদা আলাদা করে করব, কেননা ডিম মাছ একসাথে করলে কীরকম একটা যেন মাছের গন্ধটা ডিমে চলে যায়, এরকম আর কি হয় আর কি, ভালো লাগে না আর কি। তো যাই হোক আমি মাছ ঝালটা এখন করে নিচ্ছি, চাপা দিয়ে দিচ্ছি। আর ওদিকে ডাল হচ্ছে, ডাল তো আমাদের চাই, তোমরা জানো। আর ডালটা ফুটছে, ভাতটা এখনও বসানো হয়নি। ভাত ভাতের এতে আমি অনেক জল সকালে মানে খাবারই জল, সকালে যে জলটা আসে মানে সাড়ে ছটার দিকে, সেই জলটাই খাবার জল ভরে রাখি। তো হাঁড়িতে ভরা আছে। অনেকগুলোই গরমকাল যেহেতু প্রচুর বোতল খালি হয়ে যায় জলে, তো বোতলগুলো ভরে আমি হাঁড়িটা খালি করে ভাতটা বসিয়ে দেবো। তো দেখো আমার মাছ ঝালে হয়ে এসছে।
আর আমি রান্না করছি কিন্তু এদিকে কিন্তু প্রচণ্ড এখানে বৃষ্টি হচ্ছে, কিন্তু মানে আমাদের এদিকেও প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে মানে বলেই দিয়েছে যে কটা দিন বৃষ্টি হবে আকাশে। তো যাই হোক, বৃষ্টি হচ্ছে, রান্না তো আর বন্ধ যাবে না। তো মাছ ঝালে হয়ে গেছে আমার, এবার আমি ডিম ঝালাটা করে নেবো। ডিম আমি ভেজেই রেখেছিলাম, ডিম ঝালাটা করে নেবো। আর শাশুড়ি মা বাজারে গিয়েছিল, বাজার থেকে তেমন কিছু আনে নাই, শুধু ওই কলমি শাক এনেছে। কলমি শাকটা আজকে হবে না, ওটা শাশুড়ি মা বসে বসে বাছছে, ওটা কালকে হবে ভাজা। বেছে প্লাস্টিকে করে ভিজিয়ে রেখে দিলে কী বলতো ভালো থাকে। যে কোনো সবজি প্লাস্টিকে রাখলে ভালো থাকে। আগে জানতাম না, কিসেই বেশ দেখে কে বেশ ফোনেতেই কিছু তো একটা দেখে বলেছিল যে প্লাস্টিকে করে রাখলে ভালো থাকে, সেই জন্য আমি রাখি, দেখছি হ্যাঁ ভালোই থাকে। তো ওদিকে আমার ডাল সেদ্ধটা হয়ে গেছে, ডালটা ওই ডিম ঝালাটা হয়ে গেলে সাঁতলে নেবো। আর তারপর এদিকে আমার ছোটো মেয়ে তো বৃষ্টি হচ্ছে বলে খুব ঘুমিয়ে নিচ্ছে না দেখে টিফিন টিফিন খেয়ে স্নান টান করেছে, তো শুয়ে শুয়ে টিভি দেখছিলো, কার্টুন দেখছিলো, তো কখন ঘুমিয়ে পড়েছে। তো যাই হোক, আমি এর টিভিটা বন্ধ করে দিয়ে এসেছি, ঘুমাচ্ছে ঘুমা। তারপরে রান্না করতে করতে দেখি ওর আমার বড় মেয়ের তিনটে বন্ধু এসে এসে হাজির। তোরা কোথায় যাবে? ওরা নাকি স্কুল থেকে কি একটা আর একটা ক্লাস হয়, ওখানে যাবার কথা আর কি। তো বড় মেয়েতে নেই, তো বড় মেয়ে তো ওখানে বৃষ্টিতে আটকে গেছে ওর বাবার সাথে, তোমরা জানো বলেছি। তো ওরা এসে আবার বলছে যে নন্দিনী, মানে আমার ছোটো মেয়ের নাম নন্দিনী, যে নন্দিনী নেই, তো ও উঠে পড়েছে ওদের আওয়াজ শুনে। তো আবার আমার ছোটো মেয়ে গেল তাড়াতাড়ি করে বেরিয়ে, ওদের আবার বৃষ্টি আবার একটু কম হতে, তবু ছাতা দিয়ে দিয়েছি, তবু ওদের সাথে একটু গেল। তো দেখো আমি ডালটা আবার সাঁতলে নেবো। ডালটা পেঁয়াজ দিয়ে সাঁতলালে কী বলতো আমার বড় মেয়ে আবার খেতে চায় না, তাই কালো জিরে দিয়ে আর শুকনো লঙ্কা দিয়ে সাঁতলে নিয়েছি। আর নাহলে পেঁয়াজ দিয়ে সাঁতলালে বেশ ভালো লাগে, আলু ভাতের সাথে বেশ সুন্দর লাগে। তো আমি চাপা দিয়ে দিচ্ছি, চাপা দিলে কী বলতো বন্ধুরা তাড়াতাড়ি ফুটে যায়, গ্যাসটা কিছুটা কম হয় আর কি, সেই জন্যই আর কি চাপা দিয়ে দিয়েছি। আর এদিকে কিছু বাসন ছিল নিচে, বাসনগুলো আস্তে আস্তে করে গুছিয়ে রাখছি। আর আমাদের এখানে এত ছুঁচো আর ইঁদুর হয়েছে কি বলবো বন্ধুরা, ঘরের মধ্যে ঢুকে যাচ্ছে, মাছ রাখা যায় না, মানে চুবড়ি মানে কেটে খেয়ে নিচ্ছে এমন আর কি, আলু খেয়ে নিচ্ছে, মানে কি যে মানে প্রবলেমে হয়ে গেছে, কখন যে সুরুক করে ঘরে ঢুকে যাচ্ছে বোঝা যাচ্ছে না। তো সেদিনে বলেছিলাম আমাদের সাবান ভিজে গেছিলো, তো রোদে রোদ্দুরে দিয়েছিলাম, দিয়ে আবার তুলে নিয়ে মানে সন্ধ্যের দিকে আর কোথায় দেবো, আর তো রোদ্দুর নেই, তো খাটের তলাতেই হাওয়াতে রেখেছিলাম। ও বাবা, তারপরেও দেখি একটু কেটে দিয়েছি। তো এখন ভাত বসিয়ে দিয়েছি।